আসসালামু আলাইকুম। আর বাইরা বোনেরা, আনারা ভালো আছেন? আজ যাই আনাগরে লই আইছি এখন জায়গা, এটা হলো আনারা খিয়াঘাট। বাউরে বাউরে আন্ডা একা আন্ডা কাকা বাতি যায় একদম ভাই বারাদার সবাই মিললে বুঝছেন নি, আন্ডা একা চলে আইছি নৌকা ভ্রমণে একদম। দেখেন বাউরে বাউরে এত সুন্দর, ওরে মা গো দেখছিনি সিলের কি বাহাদুরি, দেখছিনি হেতাগো কি বাহাদুর, ওরে বাউরে বাউরে ইরে মারে হাতে দান মাথার উদ্দিনে উঠছে। তো আনারা দেখতে পাচ্ছেন বাউরে, আর এখান থেকে মা গো মা গো কাপড় ব্লগার ওর হেতারা আবার স্পিড বোট দিয়ে ঘুরা, আমা হেতারা আবার আঙুর দিকে সাই রয়েছে। ভাই আন্ডা খাইয়া লাইছি খাইয়া লাইছি ভাই, ভালো আছেন নি ভাই, ভালো আছেন নি? তো ভালো আছেন, হেতারা ভালো আছে। বাউরে বাউরে আয় দেখছেন নি আনারা যারা না আইতে আর না আন্ডা আইতেছি ভাই। এই এই হলো অবস্থা ভাই, আন্ডা বেশি দূরের না, আন্ডা আন্ডা তো আশেপাশে। এই জায়গাটা হলো খিয়াঘাট। বাউরে বাউরে কি সুন্দর জায়গা দেখছেন নি। আপনারা যারা এর আশেপাশে আছেন খিয়াঘাটে অবশ্যই আপনারা আইবেন, খিয়াঘাটে না আইলে আপনারা বুঝতেন। আর এই জায়গাটা দেখছেন মাগো ওয়াক আউট, বাউরে বাউরে মনে হয় যে একখান মাইল এই ওয়াক আউট কেন। আর এইখানে মানে এই এই জায়গাখানের এত সৌন্দর্য করছে, বিশ্বাস করতে পারেন। আর আপনি এই পার্কে আইবেন, এই পার্কে আইলে আপনি অবশ্যই এই যে স্পিড বোট গুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলাতে ভাড়া লইয়া আপনি এখান থেকে ঘুরতে পারবেন, আপনি মজা করতে পারবেন, আপনি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড লইয়া আপনি আইতে পারবেন, আপনারা কেউ বাধা দিতে পারতেন না। কারণ আপনি এই সেই এই সাগর পারে আইসায় আমার আশা ফুরাইছে, ওই যে আপনি সাগর পারে আইবেন আর আপনি এরকম লাল নীল বাতি না দেখবেন, এটা কোনো কথা হইল নি। তা আপনি সাগর পারে আইবেন আর ওয়াক আউট ঘুরবেন। এই জায়গাটা হলো ওয়াক আউট। এই দেখেন হেতাইরা, এই যে আমরা আফারা কিন্তু দেখছেন, হেতাইরা রান করবো, এই রান করে হেতারা এই পুরো এক কিলো ব্রিজ, এক কিলো ব্রিজ হেতারা এখান দিয়ে ঘুরবো। আর এখান দিয়ে দেখছেন বাউরে বাউরে হেতারা আঙ্গুরে তাও দিচ্ছে। আর হেতারা এ আপনারা বইন না কিনলে, এ বয়েন বয়েন বয়েন, এ আপনারা বসেন। আঙ্গুর ড্রাইভার কিন্তু আঙ্গুর ড্রাইভার কিন্তু দেখতে পারেন, আপনারা বয়েন না রে বাউরে বাউরে। ওই কাকারও ভাই কই, চাচারও ভাই কই, বাইরেও ভাই কই, মানে হক গলে ভাই হয়ে গেছে বুঝছেন নি। অনিয়ানো মাইতে যেতে হয়েছে হেতে বাই হয়ে গেছে, কারণ আপনারা জানেন তো ঘুরতে আইলে সবাই বাই বাই। এই জন্য আন্ডা যারা আইসি কাকা বাতি যান বাইক না, আন্ডা হকগুলো মিলন বাই গেছে। এখান দিয়ে আর হলো আর হলো মামা এদিকে তাকা, রাকিব এদিকে আসো। এলো আমার মামা বাউরে বাউরে হেতে আছে না, হেতে যখন খালি টুরির কথা কইছে, এই কথা কারণ খালি কইছে, হেতে একটা চুল টুল ছাড়াইয়া হেতে পুরো ফাস্ট হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা অন সিমিটকে ব্রিজ যাইতেছে। আর এই জায়গাটা দেখছেন ওয়াক আউট, বিশ্বাস যদি করেন এত সুন্দর একটা জায়গা, আপনারা সকলে মিললে এই জায়গাখানে ঘুরতে আইবেন, আপনারা ঘুরতে এলে এই জায়গাখান মজা হইবেন। এই ওয়াক আউট জায়গাটা এত সুন্দর জায়গা, আপনারা যারা আশেপাশে আছেন তারা অবশ্যই এখানে চলে আসবেন, আপনারা একটু ঘুরতে পারবেন। গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এবং পারিবারিক সবাই, পরিবারের সবাই এখানে আসার জন্য এটা উন্মুক্ত জায়গা। এখানে লাগে না কোনো টিকিট, লাগে না কোনো টিকিট, আপনি চলে আসতে পারবেন। এই সিমেন্ট, এটা কোন জায়গা?
এটা হলো গন্ধপুর খেয়াঘাটে, খেয়াঘাট আপনি চলে আসতে পারবেন। আসলে।